পেটের ডান পাশে তীব্র ব্যথা, বমি বমি ভাব, হজমে সমস্যা, আপনার পিত্তথলিতে পাথর থাকতে পারে। আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হল পিত্তথলি, যা লিভারের নিচে থাকে। এর প্রধান কাজ হল পিত্তরস জমা করা, যা খাবার হজমে সাহায্য করে। তবে কখনো কখনো এই পিত্তরসে থাকা উপাদানগুলো কঠিন হয়ে পাথরের মতো জমা হতে পারে, যাকে আমরা পিত্তথলিতে পাথর বলি। পিত্তথলিতে পাথর হলে কিছু নির্দিষ্ট লক্ষণ দেখা যায়, যা সহজেই চোখে পড়ে। চলুন জেনে নেই প্রধান লক্ষণগুলো। তীব্র পেটের ব্যথা। সবচেয়ে কমন লক্ষণ হল পেটের উপরে ডান অংশে তীব্র ব্যথা। এই ব্যথা হঠাৎ শুরু হয় এবং কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। এটি অনেক সময় আপনার পিঠের দিকে বা ডান কাঁধ পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। বমি বমি ভাব ও বমি। ব্যথার সাথেই প্রায়শই বমি বমি ভাব হয় এবং অনেক সময় বমিও হতে পারে। হজমে সমস্যা। পেটে গ্যাস, ফোলা ভাব, বুক জ্বালা বা হজমে অসুবিধা অনুভব করা যেতে পারে, বিশেষ করে চর্বিযুক্ত খাবার খাবার পর। উল্লিখিত লক্ষণগুলো ছাড়াও কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ দেখা যেতে পারে, যা জরুরি চিকিৎসার প্রয়োজন ইঙ্গিত করে। জ্বর বা শরীরের তাপমাত্রা বৃদ্ধি। যদি পিত্তথলিতে পাথরের কারণে সংক্রমণ হয়, তাহলে জ্বর আসতে পারে এবং শরীর ঠান্ডা লাগতে পারে। জন্ডিস। যদি পাথর পিত্তনালীকে সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়, তাহলে আপনার ত্বক এবং চোখ হলুদ হয়ে যেতে পারে। প্রস্রাবের রং গাঢ় হওয়া এবং মলের রং ফ্যাকাশে হওয়াও জন্ডিসের লক্ষণ। যদি আপনি এই লক্ষণগুলোর মধ্যে কোনোটি অনুভব করেন, বিশেষ করে যদি তীব্র ব্যথা, জ্বর বা জন্ডিস দেখা যায়, তাহলে দেরি না করে একজন ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। ডাক্তার আপনার উপসর্গ শুনে এবং প্রয়োজন হলে আল্ট্রাসোনোগ্রাফির মাধ্যমে পিত্তথলিতে পাথরের উপস্থিতি নিশ্চিত করবেন।
চল্লিশ বছর বা তার বেশি বয়সীদের মধ্যে পিত্তথলিতে পাথর হওয়ার প্রবণতা বেশি দেখা যায়। পিত্তথলির পাথর ওষুধে দূর করা সম্ভব হয় না, বরং এ পাথর যদি দীর্ঘদিন থেকে যায়, অনেক সময় তাতে জটিলতা দেখা দিতে পারে, এমনকি এ থেকে ক্যান্সারও হতে পারে। অনেকেই পিত্তথলিতে পাথর হলে চিন্তায় পড়ে যান, অস্ত্রোপচার করবেন নাকি ওষুধের মাধ্যমে চিকিৎসা করাবেন তা বুঝতে পারেন না। অস্ত্রোপচার করলে সেটি কিভাবে করা হবে, ল্যাপারোস্কোপির মাধ্যমে নাকি কেটে? ল্যাপারোস্কোপির মাধ্যমে করলে কি কিছু পাথর থেকে যাবে? এমন অসংখ্য প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খেতে থাকে। এক্ষেত্রে রোগীদের আশ্বস্ত করে বলতে চাই, ইদানিং অধিকাংশ ক্ষেত্রেই ল্যাপারোস্কোপির মাধ্যমে সফলভাবে চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে এবং রোগীরা অস্ত্রোপচারের পরের দিনই বাসায় চলে যেতে পারেন।
মনে রাখবেন, প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয় এবং সঠিক চিকিৎসা অনেক জটিলতা এড়াতে সাহায্য করে। সুস্থ থাকুন, সচেতন থাকুন। এই ধরনের আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।